বলিউডে আত্মপ্রকাশের প্রায় 3 দশক পর যেন সাফল্যের স্বাদ পেলেন ববি দেওল। অ্যানিমাল ছবির হাত ধরে তার কর্মজীবন যেন 180 ডিগ্রি ঘুরে গেল। সম্প্রতি the bats of Bollywood সিরিজেও ববির অভিনয় বহুল প্রশংসিত। যদিও একটা সময় তার কাজ কমতে শুরু করেছিল, সে সময় ভয়ঙ্করভাবে নেশায় আসক্ত হয়ে পড়েন ববি দেওল। স্ত্রী তন্যার সঙ্গে সম্পর্ক প্রায় শেষের পথে এসে দাঁড়ায়। 1995 সালে বর্ষা ছবির মাধ্যমে অভিনেতা হিসাবে বলিউডে হাতে করে ববি। তারপরে গুপ্ত, সোলজার, বিচ্ছু, আজনবীর মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। তারকা সন্তান হওয়ার সুবিধা, সঙ্গে একের পর এক সফল ছবি। অভিনয় জীবনের গোড়ার দিকে সাফল্যের মুখ দেখলেও তারপরে একটা সময় দীর্ঘদিন হাতে কোনো কাজ ছিল না। হতাশায় ডুবতে শুরু করেন ধর্মেন্দ্র পুত্র। ববি বললেন, মদের নেশা ভয়ঙ্কর, এটা মস্তিষ্কের সঙ্গে খেলা করে। আমি রোজ মদ খাচ্ছি এমন নয়, কিন্তু খাবার পর যেন মানুষটা অন্যরকম হয়ে যেতাম। সে কারণে আমার বাড়ির লোকেরা আতঙ্কে থাকত। সে সময় তার গোটা পরিবার কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। সে সময় অবসাদে নেশাগ্রস্ত হয়ে পড়েন তিনি। তবে মদ ছাড়ার সিদ্ধান্ত নেন ছেলের কথা শুনে। ববি এক সাক্ষাৎকারে বলেন, একদিন ছেলে আমার স্ত্রীকে বলছি, মা তুমি রোজ কাজে যাও, বাবা তো বাড়ি বসে থাকে। এই কথাটা শুনে অনেক কিছু বদলে গেল। যদিও খারাপ সময় কেটে এখন সাফল্যের নয়া স্বাদ পেয়েছেন ববি। স্ত্রী তন্যার প্রতি কৃতজ্ঞ তিনি। এত কিছুর পরও তাকে ছেড়ে যাননি। ববির কথায়, অন্য কেউ হলে আমার এসব ব্যবহার সহ্য করতো না, তাই আমার জীবনে তন্যা মা বাবার থেকেও গুরুত্বপূর্ণ।